হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Sohoj Sorol Puja চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো অনেকদিন পরই, তো ইন্ট্রোটা আমি আজ দিচ্ছি। তো আগে আমি এই ভিডিওগুলো মানে ক্লিপগুলো কিছু কিছু করে রেখেছিলাম, তো আগের ভিডিওটা তোমরা দেখে বুঝতেই পেরেছো। তো ক্লিপগুলো করে রেখেছিলাম, তো তারপরে ইন্ট্রো দিচ্ছি। তো বন্ধুরা, আমি তো তোমাদের বলছিলাম আমাদের এক্সাম হবে। তো আমাদের এক্সাম 27 তারিখে হওয়ার কথা ছিল। তো আমাদের অ্যাডমিট কার্ড না দেওয়ার কারণে তো আমাদের আবার 3 তারিখ হয়েছে। তো আমার এতটাই ভাগ্য খারাপ যে আমি তোমাদের বলেছিলাম যে আমার মা বাড়ি গিয়ে আমি সব শেয়ার করবো, আমার দিদার মানে কামান, শ্রাদ্ধ, ভোজ, মানে মামার তরফ থেকে যেগুলো হবে। তো কপালটাই খারাপ আমার, মানে যাওয়া হবে না, কারণ আমার তো 2 তারিখে হচ্ছে কামান, 3 তারিখে শ্রাদ্ধ আর 4 তারিখে ভোজ। তো 2 তারিখে তো কামান যাওয়া হবে না, 3 তারিখে এক্সাম আমার। তো আমার এটা ফাইনাল এক্সাম, তো এক্সামটা হবে কালনায়। তো শ্রাদ্ধ দিনও যাওয়া হবে না, ভোজের দিনও এক্সাম আছে কালনাতে, তো ওটাও যাওয়া হবে না। তো আমার কপালটাই খারাপ। তো তার জন্য আমি কিছু মনে করছি না, কারণ আমার জীবনে যেমন একটা দিক চলে গেছে, তেমন একটা দিক আসছে। তো সেটা তো তার জন্য আমাকে থেমে থাকলে হবে না, তো করতেই হবে এক্সামটা। তো প্রথম প্রথম আমার ভেবেছিলাম, মানে প্রথম যখন খুবই মানে প্রথম দিদা মারা গেছিল, তখন হয়তো আমি ভেবেছিলাম আমার এক্সামটা দেওয়াই হবে না, মানে যখন যা সিচুয়েশন হয়েছিল আমার। তো তারপরে এখন আমি অনেকটাই সুস্থ। তো ক্লিপগুলো করা আছে, তো সেরকম ক্লিপ আমি কিছু করতেই পারিনি। তো এক্সামেরও কোনো ক্লিপ করিনি। তো আমার এক্সাম এখন খতম হয়ে গেছে, তো তারপরে আমি এখন ভিডিওটা বানাচ্ছি। তো এক্সাম আমার কালনাতে পড়েছে, তো কাঁদরাতে পড়ে, তো এনসি পরীক্ষার জন্য আমাদের কালনা সিট পড়েছে, তো কাছেই। তো দাঁইহাট স্টেশন থেকে ট্রেন ধরে যেতে হবে। তো আমার ফোনের কি হচ্ছে বুঝতে পারছি না, আমার ভিডিওটা আবারও বন্ধ হয়ে যাচ্ছে। তো আমাদের কালনা যেতে হয় দাঁইহাট স্টেশন থেকে 14 কি 13টা এরকম স্টেশন পার করে। তো যেতে 1.5 ঘন্টা লাগে কি এরকম 2 ঘন্টা লাগে। তো তার জন্য কোনো সমস্যা না, তাও মানে কাছ থেকে যাওয়া হচ্ছে। আর কালনাতে কোনোদিনই যাইনি, আর কাঁদরাতে তো জীবনে কোনোদিনই যাইনি, নামটাই শুনিনি, প্রথম শুনলাম এই তোমাদের কলেজে ভর্তি হয়ে। তো কালনাতে শুনেছি বাড়ির কাছে, তাহলেও মানে বাড়ির কাছে মনে হচ্ছে যেন।
আর তাছাড়া তোমাদের এক্সামের কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, মানে যেতে এত আমার টেনশন ছিল আর অনেক রকমের সিচুয়েশন, খারাপ সিচুয়েশনের মধ্যে যাচ্ছিলাম, আর এক্সামেরও একটা টেনশন অনেক রকমের, তো তার জন্য কোনো আমি কিছু শেয়ার ভিডিও আমি ক্লিপ করতে পারিনি। তো সেকেন্ড দিন একটু কিছু কিছু তুলেছি, তো ফার্স্ট দিন তো কিছু তুলিনি, তো সেকেন্ড দিন তুলেছি কিছু, তো ওটাই তোমাদের শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আজ কি করি না করি, মানে কি করেছি।
এই যে বেরিয়ে পড়েছি, অটোতে করে যাচ্ছি স্টেশন, তো পরীক্ষা দেওয়ার জন্য। তো তোমাদের তো বললাম প্রথম দিন কোনো ভিডিও আমি করতে পারিনি, তো সেকেন্ড দিন তো চলো স্টেশন যাওয়া যাক। তো যদি আমি কিছু শেয়ার করতে পারি তো অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা, এই যে একবারে কলেজের কাছে এসে ভিডিওটা শেয়ার করলাম। তো ট্রেনে আর এবং স্টেশনে এতই পরিমাণে ভিড়, তো কোনো ভিডিও করার কোনো আমি পাইনি। আর আমরা এমনভাবে এলাম ট্রেনে যে তোমাদের কিছু বলারই নেই, তো এত ভিড় আজকে। যে যাওয়ার জন্য এই যে লাইন দিয়ে দিয়েছি, তো প্রচণ্ড লাইন পড়েছে। তো তাও আমরা অনেক ফাঁকা জায়গায় দাঁড়িয়েছিলাম তো ভিড়টা কমার জন্য। তো ভিড় কিছুতেই কমছে না, তো কিছু করার নেই। তো কলেজেও যে এভাবে লাইন দিতে হয় তাই মানে ধারণা বাইরে, তো ফার্স্ট টাইম। তাছাড়া এই কলেজটার রিভিউ আমি বাড়ি গিয়ে দেব, তো কারণ আমাদের ফার্স্ট দিন কি হয়েছে আর সেকেন্ড দিন কি হচ্ছে অবশ্যই তোমাদের বলবো। আর তাছাড়া আমাদের আজকে সেকেন্ড টাইমে পরীক্ষা এক্সাম, আগের দিন ছিল 10:30 থেকে, তো আজকে হয়েছে 2টো থেকে। তো যারা এক্সাম দিয়েছে তারা এখন বেরোচ্ছে আর আমরা যাচ্ছি, তার জন্য ভিড়টা বেশি। তো অনেকটা আমাদের এক্সাম শেষ, তো একটু মানে নিঃশ্বাস নিয়ে বাঁচলাম মনে হচ্ছে। তো বেরোতেও অনেক কষ্ট, কারণ এত ভিড় ভাট্টা। তো এখন এই যে মিয়ামোড়ে এলাম, তো এই যে মিয়ামোড়ে এসেই যে কেক তোমাদের শেয়ার করছি, অনেক রকমের সুন্দর সুন্দর কেক আছে, তো দারুণ লাগছে দেখে। তো তো এখান থেকেই ভাবছি কিছু খাবো, তো তার জন্য আরও মিয়ামোড়ে আসা। তো বড় বড় কেকগুলো দেখিয়ে দিলাম, ওখান থেকে কিছু নেওয়ার মতো কিছু নেই, মানে ওটা সেলিব্রেশনের জন্যই ঠিক। তো এই যে এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখন অনেক কিছুই আছে, তো এখান থেকেই ভাবছি কিছু খাবো, তো দেখি চয়েস করি। তো এখানে এই যে স্ন্যাক্সের অনেক কিছু আছে। তো ঠিক আছে বন্ধু, ভিডিওটা দেখতে থাকো আর আমরা দেখি চয়েস করে খেতে থাকি। তারপর
বন্ধুরা, অর্ডার করা কমপ্লিট। তো আমি আমার বান্ধবী এক ধারে দাঁড়িয়ে আছি, কারণ অন্য সামনে অন্যজন অনেকজন আছে, তো তারা অর্ডার করছে তার জন্য। তো বেশ ভিতরটা বেশ হেভি ঠান্ডা, এসি চলছে। তো ঠিক আছে,
তো বন্ধুরা, টোটো করে চলে এলাম স্টেশন। তো তোমাদের তো স্টেশনটা কোনোদিনই শেয়ার করতে পারিনি, তো আজকে লাস্ট পরীক্ষা ছিল, তো তার জন্য আজকে শেয়ার করে দিলাম তোমাদের কালনা স্টেশনটা। তো এই যে ঘড়িতে দেখে নাও 5:45 বেজে গেছে। তো দেখি কটায় ট্রেন আসে, আগের ট্রেনটা তো মিস হয়ে গেছে।
তো বন্ধুরা, স্টেশনে এসে অনেক বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে। তো আমরা ভেবেছিলাম হয়তো প্রথম ট্রেনে সবাই চলে গেছে, তো না, প্রথম ট্রেনটা ইচ্ছা করেই সবাই মিস করেছে অনেকজনই। তো আমরা ইচ্ছা করেই করেছি, কারণ প্রথম ট্রেনটা প্রচণ্ড ভিড় হবে বলে, তার জন্য আমরা সেকেন্ড ট্রেনে যাওয়া। মুড অফ হয়ে গেছে, কারণ ট্রেনটা আজকে প্রচণ্ড প্রচণ্ড লেট করেছে, তো প্রায় 1 ঘন্টা লেট করেছে। তো তার জন্য দেখো বাইরে পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো সেই সকাল 10টার সময় বেরিয়েছি, তো সন্ধ্যা এখন 7টার ওপর বেজে গেছে। তো আর কিচ্ছু ভালো লাগছে না, পুরো টায়ার্ড বোধ করছি। আর তাছাড়া অনেক রকম চিন্তা মনে মাথায় আসছে। তো এই যে দেখতে দেখতে চলে এসেছি নবদ্বীপ, আর বেশি স্টেশন নেই, আর হয়তো 7-8টা স্টেশন। তো নবদ্বীপ এসেছি, তো মনে হচ্ছে যেন একটু শান্তি বোধ ফিল করছি, কারণ এই স্টেশনগুলো চেনা এরপর থেকে স্টেশনগুলো, তার জন্য। তো শরীরটা এতটাই খারাপ করছে, তো বান্ধবীর সাথে গল্প করতেও আর ভালো লাগছে না। আর তাছাড়া আবার কাল এক্সাম।
তো বন্ধুরা, কালকে এসে ভিডিও করা হয়নি, কারণ কালকে এত টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো ট্রেনেই আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, কারণ অপেক্ষা করতে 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 করতে, তার জন্য। তো কালকে বাড়ি এসেছি রাত 9টার সময়। তো তারপরে আর মানে এক্সামের জন্য পড়াই আমার ভালো হয়নি, তো তার জন্য পরের দিন আবার এলাম। আর ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের দুটো কোয়েশ্চেনের অ্যান্সার আমি দেবো বলেছিলাম। তো ফার্স্ট কোয়েশ্চেন হলো আমাদের কালনা কলেজটা কীরকম। তো যারা ছোট, মানে আমাদের থেকে এবার যারা ফার্স্ট সেমিস্টার এক্সাম দেবে, তো তারাই একজন আমাকে বলেছ, দিদি যে তোমার ব্লগ আমি দেখি, তো তুমিও অবশ্যই বলো। তো কালনা কলেজটা খারাপ কি বলবো, খারাপ নয়, কিন্তু কালনা কলেজের মানুষজন একটু জানি না, এক একজন, সবার কি বলছি না, তো কিছু কিছু মানুষজন খুবই খারাপ, কারণ তারা স্টুডেন্টদের সাথে খারাপ ব্যবহার করছেই, আর স্টুডেন্টদের থেকেও গার্জেনদের একদম নোংরাভাবে ব্যবহার করছে। তো কিছু বলার নেই, কিছু কিছু মানুষজন এত বাজে। তো আজকে তো মানে সেকেন্ড এক্সামের দিন তো খুবই বাজে ব্যবহার করেছে, কারণ সেকেন্ড এক্সামের দিন আজকে অনেক গার্ড এমন ঠেলাঠেলি করছে, এবং তাছাড়া তারা নিজেরাই গার্জেনকে মানে এমনভাবে ঠেলছে গার্জেন শুধু পড়ে যাচ্ছে। তো এরকম আজকে হয়েছে, দু তিনটে গার্জেন পড়ে গেছে। তো কাটোয়া কলেজের স্টুডেন্টের গার্জেনরাই দেখছি কিছু বলেনি, না হলে অন্য অন্য জায়গায় হলে ঝামেলা লেগে যেত প্রচণ্ড। আর তাছাড়া স্টুডেন্টদের সাথে খুব খারাপ ব্যবহার করছে, কারণ আমি বলছি, কারণ কমসে কম আমাদের 1টা থেকে এক্সাম, তো আজকের কথাটা বাদ দিয়ে বলছি, 11 থেকে আগের দিন এক্সাম ছিল, 10:30টার সময় মানে অ্যাটেন্ড করতে হবে, ক্লাসে ঢুকতে হবে। তো তারা 10টার সময় তো কমসে কম খোলা দরকার, কারণ আধ ঘন্টা আগে তো খোলা দরকার। কিন্তু তারা রুম কি, তারা যে কোনো মানে ব্যালকনির যে গেটগুলো হয় সেইগুলো শুধু খোলেনি।
আর তাছাড়া যে কোনো ডিসিপ্লিন নেই, যে মানে কোনো কিছুই ডিসিপ্লিন নেই। তারা যে পোর্টালটা যেটা টাঙাচ্ছে, যে যেটার জন্য রুম নাম্বার দেখে আমরা যাব, তো সেটা টাঙাচ্ছে যখন হয়তো আমরা ক্লাসে ঢুকবো তখন, তো তার কিছুক্ষণ আগে টাঙাচ্ছে। আর এর জন্যই আমি খুলে দিতে বলছি গেটটা, কারণ যে এত পরিমাণ এখন বর্ষাকাল তোমরা সবাই জানো, তো এত পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং গার্জেন, প্রত্যেকটা গার্জেন যারা দূর থেকে গেছে, তো গার্জেন গেছে, তো তারা মানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, তারা তো ছাতা তো আটকাচ্ছে না, তো কমসে কম খুলে দিলে তো তারা দাঁড়াতে পারে বা স্টুডেন্টগুলো তো দাঁড়াতে পারে। তো এর জন্য একটু আমার খারাপ লেগেছে। তো শুধু আমার বলে জানি না, কিন্তু কার কার খারাপ লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো আর তাছাড়া আরও অনেক কিছু খারাপ ব্যবহার করেছে, সেসব খারাপ না বলাটাই ভালো। আর ছোট বোন তোরা যারা দেখছিস বা ভাইরা দেখছিস, তো তাদের কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই, মানে এরকম মানুষ হয়, তো এরকম রাস্তা চলাফেরা করলেও এরকম হয়। তো আমার যেটুকু খারাপ লেগেছে আমি সেটুকুই তুলে ধরার চেষ্টা করলাম। আর কলেজগুলোর রুমের কথা যদি বলি, রুমগুলো খারাপ নয়, রুমগুলো যথেষ্ট সুন্দর, যথেষ্ট বেঞ্চগুলো ভালো। আর তাই বলে আমি সব টিচারগুলোর কথা বলছি না, কিছু কিছু টিচার খুবই খারাপ। আর গার্ডের যদি কথা বলো, গার্ডও খারাপ দিচ্ছে না, গার্ডও ভালো করছে, যেটুকু দরকার সেটুকু অবশ্যই করছে। আর ফোনের যদি ব্যাপার বলো, তো ফোন, হ্যাঁ ফোন নিয়ে যাওয়া তো একদমই অ্যালাউ নেই, কিন্তু এক জায়গায় ফোন অ্যালাউ করা উচিত। কোন জায়গাটা আমি বলছি তোমাদের, ওটা হলো পোর্টাল, যে পোর্টালটা টাঙাচ্ছে, তো ওই পোর্টালটার ওইখানেও ফোন অ্যালাউ করছে না, কারণ ওইখানটা যদি মানুষ একজন, এত ভিড় ভাট্টা হয়ে যাচ্ছে, তো একজন যদি ছবি তোলে তো অন্য সবাই মিলে দেখতে পারে, তো তার জন্য ফোনটা অ্যালাউ করা উচিত, কারণ সেটাও করছে না, তো এর জন্যই আমার একটু খারাপ লেগেছে। তো তাছাড়া ভালো। তো ঠিক আছে বন্ধুরা, আমি একটু বেশি বকে ফেললাম, আর কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুনি, পরবর্তীতে আরও ভালো ভালো ব্লগ আনার চেষ্টা করবো। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি যদি কিছু খারাপ বলে থাকি বা আমি যদি কিছু কম বা বেশি বলে থাকি অবশ্যই কমেন্টে জানিও এই কলেজের ব্যাপারে। তো tata, bye bye, good night, sweet dream.